হ্যালো বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হলো একটি জিগজ্যাগ বাইন্ডার মেশিন। এই মেশিনটির মূলত সমস্যা হচ্ছে গিয়ে সুতা কাটা, অপাটা সেলাই করতে পারে না, তাই মেশিনটি এখন ঠিক করার জন্য আমাদের ডেকেছে। তাই আমরা ফার্স্ট টাইম এটা কাজ করব, সেটি হলো প্রথম আমাদের নিডল প্লেট এবং ফিডডকগুলো খুলে নিতে হবে। ফিডডকগুলো খোলা শেষে আমাদের ফিডডকটি খুলে নেওয়ার পর এবার হুকের নাটগুলো হালকা করে লুজ করে দিলাম। এবার তারপর আমাদের নিডল বারের মাপটি নিলাম। নিডল বারের মাপটি নেওয়ার জন্য হুকটি নিডল বরাবর এনে নিডল বার সম্পূর্ণ ডাউন রেখে মাপটি নেওয়া নেওয়া গেল। সেই সময় দেখা যায় নিডল বারটি হালকা শর্ট আছে, তাই আমাদের নিডল বারের স্ক্রুটি হালকা লুজ করে নিডল বারটি ডাউন করে মাপ মতো রেখে মাপ মতো রেখে হুকের মাথা বরাবর নিডল বারের রং গ্রুপ রেখে এবার নিডল বারটি সম্পূর্ণভাবে টাইট করে নিলাম। টাইট দেওয়া শেষে এবার হুক টাইমিং করার জন্য নিডল বারটি ডাউন থেকে উপরে ওঠার সময় হুকের মাথা এবং নিডল আইয়ের উপরে শর্ট গ্রুপ বরাবর রেখে টাইমিং করে দিলাম। টাইমিং করা শেষে এবার হুকের নাটটি সম্পূর্ণ শক্ত করে টাইট করে দিলাম। টাইট করা শেষে এবার নিডল প্লেটটি এবং ফিডডকগুলো লাগিয়ে নিলাম। ফিডডকগুলো লাগিয়ে পর এগুলো স্ক্রু সম্পূর্ণভাবে টাইট করে দিয়ে ফেস কাভারটি লাগালাম। ফেস কাভার এবং সম্পূর্ণ শেষে এবার চালিয়ে দেখা যাবে। তাই এবার ববিন কেসটি লাগালাম। ববিন কেসটি লাগার পর একটি কলার সেলাই করা শুরু করলাম।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।